বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। দায়িত্ব গ্রহণ করেন উনিশশো একাত্তর সালের এগারোই এপ্রিল। তিনি উনিশশো একাত্তর সালের এগারোই এপ্রিল থেকে উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন।
ঢাকা শহর থেকে মাত্র বিরাশি কিলোমিটার দূরে অবস্থিত বর্তমান গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন বাংলার এই কৃতি সন্তান। মধ্যবিত্ত মুসলিম পরিবারের মৌলভী ইয়াসিন খান আর মেহেরুন্নেসা খানম দম্পতির এক পুত্র সন্তানের জন্ম হয় উনিশশো পঁচিশ সালের তেইশে জুলাই, আর এই পুত্রের নাম রাখা হয় তাজউদ্দিন আহমদ। রাজনৈতিক দূরদর্শিতার কারণে মাওলানা ভাসানীরও তাজউদ্দিনের প্রতি ছিল বিশেষ স্নেহ। তাই তিনি তাজউদ্দিন সম্পর্কে বিনা দ্বিধায় বলতেন, তাজউদ্দিন আমার যোগ্য ছেলে, ওর প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট। উনিশশো পঞ্চান্ন সালে তার কর্মতৎপরতায় মুগ্ধ হয়ে মাওলানা ভাসানী ও শেখ মুজিবুর রহমান।